প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বাবা ট্রাক ড্রাইভার। তো আসমার মা আছে, ছোট একটা বোন আছে। তো আসমার বাবা বেশ কিছুদিন হয়েছে বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে, আসমাদের কোনো খরচ দেয় না। তো বাধ্য হয়ে আসমার মা পরের বাসায় কাজ নিয়েছে। আসমারা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, কারণ তার বাবা ছাড়া ইনকামের পথ কেউ করেনি বা করতে করেও নাই। এখন বাধ্য হয়ে আসমার মা পরের বাসায় কাজ করে। তো আসমা ঘরেই থাকে। আসমা 4 পর্যন্ত পড়াশোনা করেছে। তো বর্তমানে আসমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবেসে আপন করতে পারবে, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করবে। তো আসমার জীবনে কখনো প্রেম ভালোবাসা করেনি। তো আসমাকে অনেকে অফার করেছে কিন্তু অ্যাকসেপ্ট করেনি। তো আসমা চাচ্ছে যে তাকে সরাসরি বিয়ে করবে তেমন একটা মানুষ পেলেই আসমা রাজি আছে। কারণ আজকাল প্রেম ভালোবাসায় আসমা বিশ্বাসী না, কারণ প্রেম ভালোবাসা করলে যারা করে তারা কখনো বিয়ে শাদী করে না। তো আসমা চাচ্ছে প্রেম ভালোবাসা করবে না, যাকে বিয়ে করবে সরাসরি বিয়ে করার পর স্বামীর সাথেই প্রেম করবে। স্বামী যেমনই হোক, বিবাহিত হোক, বুড়ো হোক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।